فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون الله أكبر আল্লাহ বললেন ও গোলামেরা শোনো ও আতসি মুবি হাবিল ইল্লাহি ও আমার গোলামেরা সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো আল্লাহর রশি হল ইসলাম আল্লাহর রশি হল কোরআন আল্লাহ বললেন কোরআন কে আঁকড়ে ধরো ইসলামকে একরে ধরো একা একা একরে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে একরে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ও আতসিমু বেহাবলিল্লাহি জামিয়া সবাই মিলে আল্লাহ রশি কে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহ রশি হাবলুল্লাহ মানে কি রশি এই হাবলুল্লাহ আল্লাহ রশি বা আল্লাহ রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রশি দ্বারা উদ্দেশ্য কি তাফসির অনেক ব্যাখ্যা এসেছে এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহ রজ্জু আল্লাহ রশিদার উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু আল্লাহ রশিদার উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়া আমতগুলো গুলো স্মরণ করো যখন তোমরা ছেলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছেলে যে হান্নের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম পড়েন এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে আল্লাহ কুমত প্রিয় ভাইরা তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন্মত আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সংঘবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় বলেন ঠিক কিনা না এজন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহর আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না ভাইরা ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আদেশটা কার একটু আওয়াজ করবেন

প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম কাজ ছিল তারা দুই নম্বর কারণ ওয়াহতিলাফ আলা আম বি করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ সুরাল ইমরানের একশো পাঁচ নম্বর আয়া আছে বললেন ওয়ালাই চা الذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات واولئك لهم عذاب عظيم খবরদার প্রমাণ পাওয়ার পরё দলিল নাজিল হওয়ার পরё যারা বিরোধ করেছে اختلاف করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয় না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো তাদের জন্য আমি মর্মন্ত শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিন যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাসির একরাম বলেছেন তারা ইহুদিন আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিন আসারারা বিশরের সাইয়েদ ইসলাম সুনানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারাকতিল ইয়াহুদু আলা 71 ফিরকা ইহুদীরা 71 দল হয়েছে একতা করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল ওয়াফতারাকতিন নাসারা আলা 72 ফিরকা আন নাসারা হইছে 72 দল আওয়াজ করে বলুন তো কয় দল ওয়া সাতাফতারিকু হাদিহিল উম্মাহ বি370 ফিরকা আর বিশ্বনবী আফসোস করে বলেন আমার উম্মত হবে 73 দল ইহুদি 71 দল নাসারা 72 দল আর আমার উম্মত বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিশ্বনবী বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে 73 কুল্লুহা নার সব জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সে নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আমি এবং আমার সাহাবারা মতের উপর উপর যেই পথের আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং পথ অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কে আর করব, করবো কাদা চুরি করব।